মাননীয় বিরোধী দলীয় চিফ হুইপ জনাব মোহাম্মদ মুজিবুল হক, কিশোরগঞ্জ তিন।
মাননীয় স্পিকার, আমি প্রস্তাব করছি আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বিষয়ে আলোচনা উত্থাপনের কল্পে হিসাবের খাতা একশো বারো আর্থিক প্রতিষ্ঠান বিভাগ শিরোনাম নয় নং দাবিতে পাঁচশো টাকা হ্রাস করা হোক। মাননীয় স্পিকার, এটা আসলে আমার একটা প্রতিবাদ, এই প্রতীকী প্রতিবাদ বলতে পারি। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী মহোদয় তার মন্ত্রণালয়ের অধীন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যা বাজেটে বরাদ্দ ছিল তার চেয়ে অতিরিক্ত আরো প্রায় পাঁচশো কোটি টাকা তিনি খরচ করেছেন, সেটাই আজকে যাতে মঞ্জুর করা হয় সেই জন্য তিনি এই দাবিটা উল্লেখ করেছেন। মাননীয় স্পিকার, আমার প্রশ্ন হলো মাননীয় আপনার মাধ্যমে মানে অর্থমন্ত্রী মহোদয়ের কাছে যে আর্থিক প্রতিষ্ঠানের যে কাজ তার মধ্যে একটা বড় কাজ হলো ব্যাংকিং ডিভিশনকে সুপারভাইজ করা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। মাননীয় মন্ত্রী টাকা খরচ করেন, সমস্যা নাই, তবে জনগণের টাকা যে লুটপাট হচ্ছে এবং ব্যাংকগুলি যে অনিয়ম হচ্ছে, আপনার আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থ মন্ত্রণালয় তারা বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে সুপারভাইজ করে। সুপারভাইজটা কি সুপারভাইজ করে আপনি কি জবাব দিতে পারবেন? পিকে হালদার সাড়ে তিন হাজার কোটি টাকা নিয়ে সে চলে গেল বিদেশে। জনতা ব্যাংক থেকে একজন কাস্টমার এক হাজার কোটি টাকার লোন নিয়ে চলে গেল। মাননীয় স্পিকার, আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে এইটুকু বলবো যে বাংলাদেশ ব্যাংক তারা বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের তারা লোন নেওয়ার পরে সুদ মকুফের দরখাস্ত করে।
দুই মিনিট, দুই মিনিট।
একটি প্রতিষ্ঠান, আমি এর আগে পার্লামেন্টে বলেছি, তারা প্রায় বাইশশো কোটি টাকা সুদ মকুফ করে নিল। একজন কৃষকের পঞ্চাশ হাজার টাকার লোনের জন্য তাকে অ্যারেস্ট করা হয়। এবং মাননীয় অর্থমন্ত্রী, আমি এর আগে বলেছি যে চারটা ইনগ্রিডিয়েন্টস আছে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোম্পানির লোনের ইন্টারেস্ট মকুফ করার, চারটার মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টস নাই এরকম প্রতিষ্ঠানের কয়েকশো কোটি টাকা এক্সিম ব্যাংকের মালিক, তার প্রতিষ্ঠানে কয়েকশো কোটি টাকা মকুব করে দেওয়া হয়েছে। এগুলি কি? এই ধরনের এই আপনার এই প্রতিষ্ঠান অর্থ বিভাগ এই ধরনের কাজগুলি যদি তারা এই কন্ট্রোল না করতে পারে, সুপারভাইজ না করতে পারে, নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে আপনি টাকা, জনগণ টাকা খরচ করে লাভটা কি, দরকারটা কি? তার চেয়ে বরং চুপচাপ থাকাই ভালো। এই ব্যাংক থেকে যা যা ইচ্ছা মতো নেওয়া, যত পারে লুটপাট করুক। দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকার গঠন করে তখন ঋণ খেলাপি ছিল বাইশ হাজার কোটি টাকা। আর আজকে আপনার বাংলাদেশ ব্যাংক হিসাব অনুযায়ী এক লক্ষ আশি হাজার কোটি টাকা আজকে ঋণ খেলাপি। ঋণ খেলাপি ধরতে পারেন না, ঋণ নিয়ে বিদেশে চলে যাবে, পাচার হয়ে যাবে। এই দেশ থেকে ডলারের ক্রাইসিস, কেন ক্রাইসিস? ওই সমস্ত খেলাপি ঋণ যারা নেয় এবং যে সমস্ত বড় বড় রাঘব বোয়াল যারা অবৈধ টাকা আর্ন করে, তারাই দেখা যায় যে আমাদের ডলার যখন আসে ডলারগুলি কিনে পাচার করে। তা আপনি মাননীয় অর্থমন্ত্রী, এর আগেও বহুবার আপনার জায়গায় যিনি ছিলেন
এক মিনিট শেষ করবেন।
কথাই শোনেন না, উনি কথা শুনতেন না, বুবা ছিলেন। অন্তত আপনি, আপনার কাছে অনুরোধ করব এই সমস্ত অনিয়মগুলি বন্ধ করেন এবং আপনার কাছে বিনীতভাবে অনুরোধ, যে সমস্ত ব্যক্তি বাংলাদেশের, সে ব্যবসায়ী হোক, আমলা হোক, এমপি হোক, রাজনৈতিক নেতা হোক, দুবাই, মালয়েশিয়া, কানাডা, আমেরিকা, ইউরোপে এই যে ফ্ল্যাট কিনেছে, বাড়ি করেছে, মার্কেট করেছে, হোটেল করেছে, এইগুলি একটু তদন্ত করে এইগুলি ফিরে না আনতে পারলেন তো আইডেন্টিফাই করেন যে এই লোকগুলি এই টাকাগুলি পাচার করেছে। একটু দয়া করে আপনার যারা সচিব আছে, যারা কর্ম, যারা নাকি প্রধান কর্মচারী আছে, কাজ করে আপনার মন্ত্রণালয়ে, তাদের কাজে লাগান সৎ পথে। এবং আপনার এই অনিয়মের কারণে কিন্তু আমি প্রতিবাদ হিসাবে আপনার এই যে আজকের দাবি থেকে পাঁচশো টাকা হ্রাস করার জন্য প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি এই প্রস্তাবে অর্থাৎ তথ্য প্রযুক্তি যোগাযোগ বিভাগ বিষয়ে আলোচনা উত্থাপন কল্পে হিসাবের খাতা একশো আঠাশ তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ শিরোনামাধীন প্রতিষ্ঠান দাবি হইতে পাঁচশো টাকা হ্রাস করা হোক প্রস্তাব দিয়েছি। মাননীয় স্পিকার, এটাও আমার একটা প্রতীকী প্রতিবাদ। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়কে বলবো যে আর্নিং লার্নিং, এই যে প্রকল্প, এই প্রকল্পগুলির সঠিকভাবে চলছে কিনা একটু ভালো করে খবর নেবেন। কারণ এই প্রকল্পে যে লার্নিং এর যে বিষয়টা, সেটা যারা লার্নিং করতে আসে তারা বেশিরভাগই এটা আত্মস্থ করতে পারে না। এখানে অনেক অপব্যয় হচ্ছে বলে আমি যতটুকু আমি খবর নিয়েছি। তারপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের উদ্যোগ ভালো, যে শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার ল্যাব দিয়েছেন, কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার ল্যাব দেওয়ার পরে এটার ফলো আপ না থাকায় অনেক জায়গায় কম্পিউটার ল্যাবগুলি চলছে না, অনেক জায়গায় অব্যবহৃত হয়ে আসছে। এই সমস্ত বিষয়গুলি যদি দেখেন, কারণ আপনি একজন স্মার্ট মিনিস্টার, স্মার্টলি চলেন এবং স্মার্টলি দেয় না তথ্য প্রযুক্তির উন্নয়নের কারণে বাংলাদেশ ব্যাংক থেকে কোটি কোটি ডলার চলে গেছে। এবং শুনলাম দু তিন দিন আগে যে এই ইয়েতে, সত্য মিথ্যা জানি না, মানে স্পিকার, পত্র পত্রিকায় তথ্য পেলাম যে আমাদের আমেরিকাতে যে আমাদের এম্বাসি, সেখান থেকে স্মার্টলি এই কয়েক বেশ কয়েক হাজার ডলার নাকি সেখান থেকে চুরি হয়ে গেছে, কয়েক কয়েক মিলিয়ন ডলার। কত মারাত্মক কথা। আমাদের এম্বাসি যেখানে সেই আমেরিকাতে স্মার্ট দেশে, সেখান থেকে এটা পত্রিকার খবর, সত্য মিথ্যা মাননীয় মন্ত্রী মহোদয় জানি কিনা আমি জানি না। তবে মাননীয় স্পিকার, আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে ওনার মন্ত্রণালয়ে যে অনিয়ম কেমন হয় তার একটা এই দৃষ্টান্ত আমি দিচ্ছি। মাননীয় মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর নামে মাননীয় প্রধানমন্ত্রীর নামে আপনারা একটা ইয়ে করেছেন, এই IT park করেছেন, IT park যশোরে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে IT শিল্পের বিকাশ ও উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে লক্ষ্য নিয়ে দুই হাজার সতেরো সালে যশোরে Sheikh Hasina software technology park প্রতিষ্ঠা করেছে সরকার। কিন্তু এই প্রতিষ্ঠান মাত্র পাঁচ বছরের মধ্যে সেই লক্ষ্যের পথ হারিয়েছে। ছাব্বিশ জানুয়ারি পার্কটির ব্যবস্থাপনার দায়িত্বে থাকা কোম্পানি টেক সিটি বাণিজ্যিক উদ্দেশ্যে পার্কে একটি three star hotel and resort তৈরি করেন।
দুই মিনিট।
সংসদীয় অভিযোগ, এই পদক্ষেপ IT পার্কের ব্যবসায়িক পরিবেশকে নষ্ট করবে, উদ্যোক্তাদের সেখানে বিনিয়োগ করতে নিরুৎসাহিত করবে। IT পার্কের এক উদ্যোক্তার নাম প্রকাশ না করার শর্তে the business স্ট্যান্ডার্ডকে বলেন, আমরা এখানে IT ব্যবসার জন্য এসেছি, এখানে শুধু আইটির লোকদের থাকা উচিত, কিন্তু কর্তৃপক্ষ হোটেল অ্যান্ড রিসোর্ট খুলেছে, এখন উদ্যোক্তাদের পার্ক ছেড়ে যাওয়ার উপায় ছেড়ে যাওয়ার ছাড়া উপায় নাই। টেক সিটি তৃতীয় পক্ষ পার্কটি পরিচালনা করছে, এখানে কে থাকলো বা কে থাকলো না সেটা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নাই। সরকার যদি পার্কটি সরকার নিয়ন্ত্রণ নেয় তাহলে যে উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছিল তা বাস্তবায়িত হওয়া সম্ভব।
এদিকে টেক সিটি কর্মকর্তারা বলেন, তারা তাদের ক্ষতি পুষিয়ে নিতে খান প্রপার্টিজের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে আইসিটি পার্কের ডরমিটরিকে ডরমিটরিকে হোটেল অ্যান্ড রিসোর্টে রূপান্তরিত করেন এবং IT park প্রাঙ্গণে লেকের পাশে সেই রিসোর্টের অংশ নির্মাণ করা হবে। টেক সিটি সিইও হারুন রশিদ বলেন, আমরা পার্কটি বিদেশি ও স্থানীয় বিনিয়োগকারীদের জন্য আরো উপযোগী উপযোগী করে তুলতে হোটেল অ্যান্ড রিসোর্ট নির্মাণ করছি। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক বিকর্ণ কুমার ঘোষ বলেন, আমরা এই পার্কে একটি চমৎকার রিসোর্ট করতে চাই। এখানকার লেকটি সৌন্দর্য আরো বাড়ানো হবে, লেকে স্পিড বোটও থাকবে, এতে সমস্যা হওয়ার কথা নয়। এটা হলো যারা তৈরি হচ্ছে তাদের কথা। মানে স্পিকার, আইসিটি পার্কে হোটেল অ্যান্ড রিসোর্ট নির্মাণের সিদ্ধান্তের সমালোচনা করেছেন দেশের তথ্য বিশেষজ্ঞ শিক্ষাবিদরা। তারা বলছেন, এটি প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশের স্বপ্নকে বাস্তবায়ন করবে। এভো টেকনোলজির সিইও খালিদ সাইফুল্লাহ The business টাইমকে বলেন, দেশে অনেক বিনিয়োগকারী এই পার্কে তাদের ব্যবসা চালাচ্ছেন, এটি তাদের জন্য খারাপ খবর।
দুই minute.
এটি দেশের প্রথম সফটওয়্যার প্রযুক্তি পার্ক। এই পার্কে যদি হোটেল অ্যান্ড রিসোর্টে পরিণত হয় তাহলে সেটা অবশ্যই একটা বড় ভুল হবে। আইসিটি পার্ক প্রতিষ্ঠার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন সাবেক শিক্ষা সচিব নজরুল ইসলাম খান। তিনি বলেন, আইসিটি পার্কটি বিয়ের অনুষ্ঠানে আয়োজনে আয়োজনে ব্যবহার করা হচ্ছে, এটা খুবই দুঃখজনক। এখানে হোটেল অ্যান্ড রিসোর্ট চালু করাও মানে গ্রহণযোগ্য নয়। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আনোয়ার হোসেন বলেন, প্রধানমন্ত্রীর নামানুসারে এটি দেশের প্রথম সফটওয়্যার টেকনোলজি পার্ক। তথ্য প্রযুক্তি খাতের উন্নয়ন একটি IT park হিসেবেই থাকা উচিত। মানে স্পিকার, পার্ক কর্তৃপক্ষ এখন আইসিটি উদ্যোক্তাদের জন্য বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরির চেয়ে জন্মদিন সহ নানা সামাজিক অনুষ্ঠান আয়োজনের জন্য ব্যস্ত রয়েছেন। ফলে ইতিমধ্যে অনেক উদ্যোক্তা পার্ক ছেড়ে চলে গেছেন এবং যারা এখন আছেন তারাও থাকতে হিমশিম খাচ্ছেন। নাম প্রকাশ না করার সত্ত্বে এই উদ্যোক্তা বলেন, পার্কের ক্যাফেটেরিয়া, অডিটোরিয়াম রয়েছে, এর বেশিরভাগ সময় প্রযুক্তি সম্পর্কে সেমিনারের চেয়ে বিয়ের অনুষ্ঠানের এবং সামাজিক অনুষ্ঠানে আয়োজন করা হয়। পার্কটি বিদেশিদের আকৃষ্ট করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে, অথচ এই পার্ক প্রতিষ্ঠা অন্যতম উদ্দেশ্য ছিল এটি। একটি মাত্র বিদেশি কোম্পানি এখানে বিনিয়োগ করেছিল, গত বছর সেই কোম্পানি পার্ক ছেড়ে চলে গেছে। হাইটেক পার্ক কর্তৃপক্ষের সঙ্গে প্রাথমিকভাবে চুক্তিবদ্ধ তেত্রিশটি কোম্পানির মধ্যে বাইশটি কোম্পানি ইতিমধ্যে ব্যবসা বন্ধ করে দিয়েছে। বাকি এগারোটি কোম্পানি বেশিরভাগই টিকে থাকার লড়াই চলছে। টেক সিটি কর্মকর্তা জানান, পোস্টপেডের জন্য IT park জায়গা বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে বর্তমানে আটশো কোম্পানি পরিচালনা করছে। এর মধ্যে নয়টি কোম্পানি সফটওয়্যার তৈরি এবং বিপণনের সঙ্গে জড়িত। উদ্যোক্তারা জানান, প্রথমে পার্কে জায়গা বরাদ্দের জন্য পরিবেশ বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ চুক্তি করেছিল, কিন্তু পার্কটি তৃতীয় পক্ষ পরিচালনা করবে। এইটা এই যাদেরকে অ্যালটমেন্ট দেওয়া হয়েছে।
শেষ করবেন এক মিনিট।
আর দুইটা মিনিট। পার্কের আয়ের মাত্র আঠারো শতাংশ সরকার পাবে, বাকি বিরাশি শতাংশ পাবে লেক সিটি, এই যে টেক সিটি। মাননীয় মন্ত্রী, প্রধানমন্ত্রীর নামে আপনাদের পার্ক করছেন, IT park, সেখানে হোটেল ম্যানেজমেন্ট, বিয়ের অনুষ্ঠান হবে, সামাজিক অনুষ্ঠান হবে, এটা কি করে হয়? আবার ব্যবস্থাপনা আপনারা করলে সমস্যাটা কোথায়? একটা থার্ড পার্টিকে দিচ্ছেন, যারা এটা ইনকাম করে আঠারো শতাংশ আপনারা পাবেন আর বাকিটা তারা পাবে। এই জিনিসটা আমি তো মনে করি সত্যি হয়ে থাকে, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর নামটা ব্যবহার করে আপনারা অপমান করেছেন। ধন্যবাদ মাননীয় স্পিকার।